বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে আইসিটি তৃতীয় অধ্যায় লজিক গেটের ময়মনসিংহ বোর্ড ২০২৩ সালে আসা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো লক্ষ্য করো, এখানে আমার ফার্স্ট যে চিত্রটা রয়েছে, চিত্র একে রয়েছে একটা লজিক গেট রয়েছে এবং চিত্র 2-তে একটা সত্যক সারনি বা truth table দেওয়া আছে। তো গ নম্বর যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য সেটা ব্যাখ্যা করতে বলছে, যে চিত্র একে লজিক সার্কিটটা কোন গেটের সমতুল্য সেটা ব্যাখ্যা করতে বলছে। তারপরে গ নাম্বার কোশ্চেনটা ছিল শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র 2 এর নির্দেশিত গেটটি বাস্তবায়ন সম্ভব বিশ্লেষণ করো। শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র 2 কে বাস্তবায়ন করতে বলছে। তো আমরা প্রথমে এই গ নাম্বার কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছে যে লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য, অর্থাৎ এই লজিক সার্কিটটার আউটপুট তোমাকে বের করতে হবে। আউটপুট বের করে সেটাকে সরলীকরণ করে দেখতে হবে যে সেটা কোন গেটের সমতুল্য। তো লক্ষ্য করো, এখানে যদি আমরা এই লজিক সার্কিটটার আউটপুট আমরা বের করতে চাই, এখানে কি রয়েছে, এখানে একটা not get রয়েছে, অর্থাৎ এখানে এটা হচ্ছে কি এ বার, আর এখানেও একটা not get রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে তোমার বি বার, ঠিক আছে। আর এখানে এটা হচ্ছে নর গেট। নর গেটের কাজ হচ্ছে কি এই দুইটা ইনপুটকে যোগ করে তার উপরে একটা not get দেওয়া, অর্থাৎ এটার আউটপুট হবে A bar plus B bar, তারপর হচ্ছে এটা not get থাকার জন্য এখানে একটা হোল বার। এখানে লক্ষ্য করো, এটার এই নর গেটটার একটা ইনপুট হচ্ছে এ আর একটা ইনপুট হচ্ছে বি, অর্থাৎ এটার আউটপুট হচ্ছে A plus B whole bar. এরপরে এই নর গেটের একটা ইনপুট হচ্ছে এটা আর একটা ইনপুট হচ্ছে এটা, ঠিক আছে। সুতরাং এই নর গেটটার আউটপুট হবে কি এই দুইটার যোগফলের উপরে একটা হোল বার, ঠিক আছে। অর্থাৎ আমরা চিত্র এক থেকে আমরা পাই কি, চিত্র এক থেকে সাপোজ আমরা ধরে নেই এক্স, ঠিক আছে। চিত্র এক থেকে আমরা ধরে নেই যে এক্স ইকুয়ালস টু, চিত্র এক থেকে আমরা ধরে নেই এক্স ইকুয়ালস টু পাচ্ছি হচ্ছে A bar plus B bar, তার উপর হচ্ছে হোল বার, প্লাস হচ্ছে A plus B whole bar, এরপরে পুরাটার উপর একটা হোল বার। এখন আমরা এটাকে কি করব, সরলীকরণ করে দেখব যে এটা কোন গেটের সমতুল্য। তো এটা করার জন্য আমরা logical function যে সময় সরলীকরণ করেছিলাম সেই সময় তোমাদেরকে দেখিয়েছিলাম যে অনেকগুলা টার্ম এরকম suppose A plus B whole bar, এরকম অনেকগুলা টার্মের যোগফলের উপরে যদি হোল বার থাকে সেক্ষেত্রে আমরা কি হোল বারটা ভেঙে দিতে পারি, এবং ভেঙে দিলে এখানে প্রত্যেকটা টার্মের উপরে একটা করে বার আসবে আর এই যোগটা হয়ে যাবে গুণ, ঠিক আছে। তো সেম ভাবে এখানের এই যোগের আগের অংশটুকুকে যদি আমরা একটা টার্ম ধরি, পরের অংশটুকুকে যদি আরেকটা টার্ম ধরি, সেক্ষেত্রে এই হোল বারটা ভেঙে প্রত্যেকটা টার্মের উপরে একটা করে বার আসবে আর এই যোগটা গুণ হয়ে যাবে। অর্থাৎ এটা হবে A bar plus বি বার, তারপর হোল বার, আর এই হোল বারটা পুরো হোল বারটা ভেঙে এটার উপরে একটা হোল বার আসবে, আর এখানে A plus B whole bar, আর এখানেও একটা হোল বার আসবে, এই হোল বারটা ভেঙে, ঠিক আছে, আর মাঝখানে যোগটা গুণ হয়ে যাবে। এখন তোমাদেরকে আমরা দেখিয়েছিলাম A double bar equals to হচ্ছে কি এ, অর্থাৎ ডাবল বার যদি থাকে কোনো একটা ইনপুটের উপরে সেক্ষেত্রে সেটা উঠে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে এটা উঠিয়ে দিতে পারি, সেক্ষেত্রে আমরা পাচ্ছি এখানে এ বার প্লাস হচ্ছে বি বার, এখানেও সেম ভাবে উঠিয়ে দিলে এখানে পাবো এ প্লাস বি। এখন আমরা কি করব, এখন আমরা গুণ করব, এ বার দিয়ে এই দুটাকে গুণ, আবার বি বার দিয়ে দুইটা গুণ। এ বার দিয়ে এ রে গুণ করলে হচ্ছে এ বার ইন্টু হচ্ছে এ প্লাস বি কে গুণ করলে হচ্ছে A bar into B plus B bar দিয়ে যদি গুণ করি তাহলে এ বি বার, বি বার দিয়ে বি কে গুণ করলে হচ্ছে বি বার ইন্টু হচ্ছে বি, ঠিক আছে। আরেকটা আমরা সূত্র দেখিয়েছিলাম তোমাদেরকে A bar into A equals to কত 0, ঠিক আছে। তাহলে এটা কত হয়ে যাচ্ছে, এটা 0 হয়ে যাচ্ছে, plus A bar B plus হচ্ছে এ বি বার, আবার বি বার ইন্টু বি, এটাও আমার কি হতে হয়ে যাবে 0 হয়ে যাবে। তাহলে আলটিমেটলি থাকতেছে কি A bar B plus A B bar, অর্থাৎ এটা হচ্ছে এক্স অর গেট, ঠিক আছে, এটা হচ্ছে একটা এক্স অর গেটের সমতুল্য। সুতরাং আমরা বলতে পারি যে চিত্র একের যে আউটপুটটা রয়েছে বা চিত্র একের লজিক সার্কিটটা এক্স অর গেটের সমতুল্য। এরপর আমরা কি করব, গহ নাম্বার কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেখানে বলা হচ্ছে শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র 2 এর নির্দেশিত গেটটি বাস্তবায়ন সম্ভব বিশ্লেষণ করো। তাহলে আমরা চিত্র 2 থেকে যে logical function টা বের হয় সেটা আমরা প্রথমে আগে আমাদেরকে বের করে নিতে হবে। তো সেটা বের করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, দেখো এখান থেকে আমরা যদি logical function অর্থাৎ আর এর মান যদি আমরা বের করতে চাই, সেক্ষেত্রে আর এর কোন কোন জায়গায় 1 আছে সেদিকে আমার লক্ষ্য রাখতে হবে। এই 1 বরাবর আমার পি বা কিউ এর যেখানে শূন্য রয়েছে শূন্যের পরিবর্তে আমরা লিখব পি বার কিউ বার, আর 1 এর পরিবর্তে লিখব শুধু পি অথবা কিউ, ঠিক আছে। দেখো এখানে আর এর এখানে রয়েছে আমার কত 1 রয়েছে, এই 1 বরাবর পি তেও শূন্য রয়েছে আমার কিউ তেও শূন্য রয়েছে, তাহলে এখানে থেকে আমরা পাবো P Q, sorry P bar Q bar, কারণ শূন্য রয়েছে, পি তেও শূন্য কিউ তে শূন্য, শূন্যের পরিবর্তে আমরা বার লিখব, আবার দেখো আর এর এখানে আমার 1 রয়েছে, এই 1 বরাবর আমার পিতে রয়েছে 0, তাহলে শূন্যের পরিবর্তে আমার লিখবো পি বার, আর কিউতে হচ্ছে 1, তাহলে 1 এর পরিবর্তে আমরা কিউ লিখবো। ঠিক সেম ভাবে এই 1 বরাবর আমার পিতে রয়েছে 1, যেহেতু পিতে 1 তাহলে পি লিখবো, আর কিউতে রয়েছে 0, তাহলে শূন্যের পরিবর্তে আমরা কিউ বার লিখবো। তাহলে আর ইকুয়ালস টু কোনটা হবে? আর ইকুয়ালস টু হবে এই যে এখানে তিনটা টার্ম আমরা পেলাম, সেই তিনটা টার্মের যোগফলের সমান। অর্থাৎ আমরা আর ইকুয়ালস টু পাচ্ছি, আর ইকুয়ালস টু পাচ্ছি হচ্ছে আর ইকুয়ালস টু হচ্ছে P bar Q bar plus হচ্ছে P bar Q plus P Q bar. এটা হচ্ছে আমরা আর ইকুয়ালস টু পাচ্ছি। এখন আমরা যদি এটাকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই, সেক্ষেত্রে কি করতে হবে আমাদেরকে? সেক্ষেত্রে আমরা একটু এটাকে একটু সরলীকরণ করে নেই, এই গেটটাকে একটু সরলীকরণ করে নেই। দেখো এখানে দুইটা টার্ম থেকে আমরা কি এখানে পি বার কমন নিতে পারছি, তাহলে পি বার যদি কমন নেই এখানে থাকবে কি কিউ বার প্লাস হচ্ছে কিউ, ঠিক আছে, প্লাস হচ্ছে পি কিউ বার। এখন লক্ষ্য করো এই যে Q bar plus Q equals to কত 1, তার মানে এখানে থাকতেছে আমার পি বার প্লাস এখানে থাকতেছে আমার পি কিউ বার, ঠিক আছে। এখন আমরা যেহেতু এই গেটটাকে এখন তোমরা লক্ষ্য করো যে এই টার্মটাকে আমরা যদি নর গেট দ্বারা যদি বাস্তবায়ন করতে চাই, সেক্ষেত্রে কি করতে হবে, এখানে কোনো গুণ রাখা যাবে না, ঠিক আছে। নর গেটের ক্ষেত্রে আমরা জানি যে ইনপুটগুলো আসলে গুণ আকারে থাকে, ঠিক, সরি যোগ আকারে থাকে। সুতরাং এখানে যে পি আর কিউ বার দুইটা যে গুণ অবস্থায় রয়েছে সেই গুণটা রাখা যাবে না, এটাকে কি যোগে কনভার্ট করতে হবে। তো যোগে কনভার্ট করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে কি, এই যে পি কিউ বার এটার উপরে একটা ডাবল বার আনতে হবে, ঠিক আছে। এভাবে ডাবল বার এনে ডাবল বার আনার পর এখানে একটা বারকে ভেঙে দিতে হবে। একটা বারকে আমরা যদি ভেঙে দেই সেক্ষেত্রে এখানে হবে কি পি বার, আর এই গুণটা হয়ে যাবে যোগ, আর এই কিউ বারটা হয়ে যাবে কিউ ডাবল বার, কারণ এখানে একটা বার ভেঙে দিলে এই কিউর উপরে আর একটা বার আসবে এবং এখানে একটা বার আমার রয়ে যাবে। অর্থাৎ এখান থেকে আমরা পাচ্ছি পি বার প্লাস আর এই কিউ ডাবল বার থেকে আমার দুইটা বার উঠে যাবে, সেক্ষেত্রে এটা পাবো P bar plus Q whole bar. এখন কিন্তু এটা আমার নর গেট দ্বারা বাস্তবায়ন করা হয়ে গেছে। এখন জাস্ট কি করতে হবে, এটার উপরে দুইটা ডাবল বার আনতে হবে, কারণ নর গেট মানে হচ্ছে অর গেট প্লাস হচ্ছে অর গেট প্লাস হচ্ছে তোমার হচ্ছে OR gate plus not gate. এই জন্য এটার উপরে দুইটা ডাবল বার এনে সেটাকে নর গেটে রূপান্তর করব। এখন আমরা এই জিনিসটার একটা logic circuit অঙ্কন করে জাস্ট সেটাকে তোমার হচ্ছে নর গেটে রূপান্তর করব, ঠিক আছে, বাস্তবায়ন করব। তো তোমরা লক্ষ্য করো, এটা যদি আমরা পি ধরি এবং এটাকে যদি আমরা কিউ ধরি, এবং দেখো আমার এখানে পি বার রয়েছে এবং আমার হচ্ছে শুধুমাত্র পি বার রয়েছে, কিউ বার নেই। তো পি বার আমরা যদি তৈরি করতে চাই, আমার এটা এই দাগটা আমার দেওয়া দরকার নেই। এখন লক্ষ্য করো, আমরা এই পি থেকে যদি পি বার তৈরি করতে চাই, অবশ্যই সেখানে একটা নর গেট তোমাকে ইউজ করতে হবে, কারণ নর গেট ছাড়া অন্য কোনো গেট তুমি এখানে ইউজ করবা না। কারণ হচ্ছে তোমাকে বলছে শুধুমাত্র নর গেট দ্বারা বাস্তবায়ন করতে বলছে। তো এই পি থেকে পি বার তৈরি করার জন্য এই নর গেটের দুইটা ইনপুটকে পি এর সাথে যুক্ত করতে হবে। তাহলে এখানে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমার পি বার, ঠিক আছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই পি বারের এখন আমরা কাজ করব, দেখো এই P bar plus Q whole bar, অর্থাৎ এখানে আমরা কি করব, এই পি বার থেকে একটা দাগ নিব, তারপরে হচ্ছে কিউ থেকে একটা দাগ নিব, ঠিক আছে। পি বার থেকে একটা দাগ নিলাম, কিউ থেকে একটা দাগ নিলাম, তারপরে এটাকে আমরা এরকম নর গেট দ্বারা যুক্ত করে দিলাম। তাহলে এখানে যে আউটপুটটা পাচ্ছি সেটা হচ্ছে আমার P bar plus Q whole bar. কিন্তু আমার এইটুকুর অংশের কাজ শেষ, ঠিক আছে, এই অংশটুকুর কাজ শেষ। এখন এটার সাথে এই পি বারটা যুক্ত করার জন্য, এটার সাথে পি বারটা যুক্ত করার জন্য আমরা কি করব, আমরা এখানে এই গেটটার সাথে এই গেটটার সাথে আর পি বারের সাথে আরেকটা নর গেট আমরা যুক্ত করব। তাহলে আমাদের এখানে যে আউটপুটটা আমরা পাবো সেটা হচ্ছে কি P bar plus P bar plus Q whole bar, আর এই নট থাকার জন্য এটার উপরে একটা বার আসবে। এখন দেখো আমার এই বারটা কিন্তু আমার সরিয়ে দিতে হবে। এই বারটা সরানোর জন্য আমরা আরেকটা নর গেট আঁকবো, যেই নর গেটের দুইটা ইনপুটেই আমার এটার সাথে যুক্ত থাকবে, ঠিক আছে, দুইটা ইনপুটে আমার কি এটার সাথে যুক্ত থাকবে। তাহলে এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আর ইকুয়ালস টু পাবো আমরা P bar plus P bar plus Q whole bar, এটা অথবা এটার উপরে ডাবল বার। তো আমরা এভাবে কি করব, আমরা আর কে বাস্তবায়ন করতে পারবো। তো আশা করি তোমরা লেকচারটি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।